আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আমার পরিবার পরিজনদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। ELOMELO LIFE-STYLE চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি একটা কাঁথা বিছিয়ে নিয়েছিলাম বিছানার মধ্যে। তো মাঝে মাঝে এভাবে কাঁথা বিছিয়ে রাখি, আর এখন তো কাঁথা বেশি একটা ইউজ করা হয় না, কারণ সবার বাসায় পাতলা যে কম্বলগুলো থাকে সেগুলো কিন্তু আছে। আর এটা একটা পুরানো কথা, আমি মাঝে মাঝে এভাবে কাঁথা বিছিয়ে রাখি, আমার অনেক ভালো লাগে, অদ্ভুত ভালো লাগে আর কি। মাঝে মাঝে তো এমন হয় বিছানা চাদর উল্টো করে রাখি, মানে উল্টো করে বিছাই, এটাও আমার ভালো লাগে। একদিকে গ্রাম বাংলার দৃশ্য আর অন্যদিকে ধান নিয়ে কাজ করা, তেমন পরিবেশে কাজ করতেও কিন্তু ভালো লাগে প্রকৃতি দেখতে দেখতে। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে পোলাও চালের ধান। এই ধান থেকেই কিন্তু পোলাও চাল হয়ে থাকে। ধানগুলো থেকে মাশাআল্লাহ কি ঘ্রাণ বের হইতেছে। তো এখানে ধান শুকানো হচ্ছে। এই ধানগুলোকে আমরা বেগুন বিচি ধান বলে থাকি। শরীরটা তেমন ভালো লাগতেছিল না, তাই বাচ্চার জন্য একদম সাদামাটা খিচুড়ি রান্না করে নিচ্ছি। আমার কাছে খিচুড়ি রান্নাটাই সবথেকে সহজ মনে হয়, মানে ঝামেলাবিহীন মনে হয়। জাস্ট চাল ডাল ধুয়ে দিলেই হলো, আর ঘরে কোনো সবজি থাকলে সেগুলো ধুয়ে দিলেই হলো। তো এখানে খিচুড়ি চড়িয়ে বাজার থেকে জলপাই বা আর অন্যান্য বাজার আছে সেগুলো গুছিয়ে নিতেছিলাম। ওইদিকে তো খিচুড়ি রান্না হচ্ছেই। বর্তমান বাজারে যে পরিস্থিতি, বাজারে তরি তরকারি কোনো কিছুতেই হাত দেওয়া যায় না, সব কিছুর প্রচুর দাম। এখানে কিছু জলপাই নিয়ে আসছি, তো এই জলপাইগুলো দিয়ে আচার বানানো হবে এই জন্য। আর এখানে এই তো মেথি শাক নিয়ে আসছি। মেথি শাক দিয়ে ছোটো মাছ রান্না করা হবে। আমার ততটা পছন্দ না, কারণ মেথি শাক খেতে আমার তেতো তেতো লাগে। বাজার গোছাতে গোছাতে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো অনেক আপুরাই কিন্তু সাবস্ক্রাইবারদের নিয়ে অনেক কথা বলছে, তা আমিও বলতে চাই। অনেক আপুরা আমাকে সাবস্ক্রাইব করে বলে যে আপু তোমাকে সাবস্ক্রাইব করেছি, তুমিও আমাকে সাপোর্ট করো। তো আমি কিন্তু মাঝে মাঝে তাদেরকে বলে দিই যে আপু আমার সময় সুযোগ করে অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব। তো একটু তো সময় নেওয়াই লাগে, তাই না? তারপর যখন সময়টা নেই তারা সেই সময়টা পর্যন্ত ওয়েট করতে পারে না, তারা আমাকে আনসাবস্ক্রাইব করে দেয়।
আবার এমনও হয় যে অনেকে সাপোর্ট করে কিন্তু তারা ভিডিও কখনোই দেখে না, তো এটাও কিন্তু একটা সমস্যা, এতে কিন্তু কোনো ওয়াচ টাইম বাড়ে না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আমার ভিডিও হয়তো বা ভালো লাগে না এজন্য দেখেন না, তো যদি সাপোর্ট করে থাকেন তাহলে অবশ্যই মাঝে মাঝে ভিডিওটিকে ওয়ান রেখে দিবেন। আর নতুন আপুরা আমাকে অবশ্যই একটু সময় দিবেন, কারণ সাথে সাথেই যদি সাপোর্ট করি তাহলে কিন্তু এটা কেটে যাবে সাবস্ক্রাইব। এই জন্য আমি আগে এটা বুঝতামই না, এখন একটু একটু বুঝতেছি। তো বাজার গোছানো হয়ে গেছে আমার, আর এখানে আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে। অনেক কথাই বলে ফেলেছি আপনাদের, তা আশা করি ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে আমি জলপাইগুলোর বোটা ছাড়িয়ে নিচ্ছি, আর যে জলপাইগুলো একটু দেখা গেছে নষ্ট নষ্ট লাগতেছে সেগুলোকে আমি আলাদা করে রাখবো। জলপাই আচার কিন্তু ছোট বড় সবারই অনেক পছন্দ, আমার অনেক পছন্দ। আমি বিশেষ করে জলপাই আচার দিয়ে ভাতের সাথে খেতে খুব পছন্দ করি। আচারগুলো প্রথমে একবার বানাতে চাইছি, এজন্য আমি এভাবে ফালি করে নিয়েছিলাম, কিন্তু আম্মু পরে বললো যেভাবে বানাবে না, এই জন্য বললো আর ফালি করার দরকার নেই। তারপর অনেকগুলো করেছি। এই তো আমি এটাকে এখন ভাপ দিয়ে নিব। জলপাই আচার কিন্তু যারা গৃহিণী আছেন তারা কিন্তু সবাই বানাতে পারেন। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা হয়তো বা লাইক দিতে ভুলে যান, তো লাইক দেওয়ার কথা একটু মনে করিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিতে পারেন, আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি এখন একটু অসুস্থ আছি, এই জন্য আপনাদের ভিডিওগুলো দেখতে পারছি না। মাঝে মাঝে কয়েকজনের ভিডিওগুলো দেখলেও আবার খারাপ লাগার কারণে কমেন্টও করতে পারছি না। আপনারা কিছু মনে করবেন না, আমি সময় সুযোগ করে অবশ্যই দেখে নেব। তো আমাদের আচারটা হয়ে গিয়েছে, আর আচারটা চুলা থেকে নামাতে নামাতেই আমি অনেকটা খেয়ে ফেলেছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। আল্লাহ হাফেজ।